নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। এই ভিডিওতে আমি আমার পদ্মবাগান নিয়ে কিছু এক্সপেরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। আগেও আমি শেয়ার করেছি যে কিভাবে আমি আমার পদ্মফুলের জার্নিটা শুরু করেছিলাম। 2021-এ আমি একজনকে ফেসবুকে পোস্ট করতে দেখি তার পদ্মফুল নিয়ে। দেখলাম যে সে একটা ছোট্ট প্লাস্টিকের গামলাতে পদ্ম করেছে। ব্যাস, অমনি আমার মনেও কৌতূহল হলো। আমি তাকে কি করলাম, ইনবক্স করলাম জানার জন্য যে উনি এটা কিভাবে করেছেন। আর একটা কথা, ওনার প্রোফাইলটাও আমি চেক করেছিলাম পরে, তো দেখলাম ওনার ফটো গ্যালারিতে এত সুন্দর সুন্দর উনি পদ্ম করেছেন, দেখে তো আমার আরও ইচ্ছে হলো যে আমিও করবই করব। উনি তখন যখন আমি ওনার সাথে ইনবক্সে কথা বলছি, উনি আমাকে একটা পদ্মের গ্রুপে জয়েন করিয়েছিলেন। প্রথম বছর আমি 3টি আইডি দিয়েই শুরু করেছিলাম। অনলাইনেই আমি টিউবার নিয়েছিলাম। এই দেখুন, এটা আমার এই বছরের করা পদ্ম, অ্যামেরি পিওনি। ভীষণ ভালো ব্লুমার। আমি এত ফুল পেয়েছি এটা থেকে কি বলবো, আর কি সুন্দর এর কালারটা দেখুন। আর এদিকে এটা পিঙ্ক ক্লাউড, গোলাপি মেঘ, এরও আমি এত ফুল পেয়েছি কি বলবো। এ ননস্টপ সেই এপ্রিল মাস থেকে আমাকে সেপ্টেম্বর অবধি ফুল দিয়েছে। একে আমি 30 টাকার একটা ছোট গামলায় রিপোর্ট করেছিলাম। একসাথে এতগুলো কুঁড়ি এসেছিল কি বলবো, আপনারা নিজেরাই দেখে নিন না। একসাথে কিন্তু নিজে থেকে ফুটতে পারে না। অনেক পদ্ম হয় যে নিজে থেকে ফুটে যায়, কিন্তু পিঙ্ক ক্লাউডকে ফুটিয়ে দিতে হয়। যখন দেখবেন কুড়ির মুখ খোলা খোলা হয়ে গেছে, তখন একে ফুটিয়ে দেবেন। আর একটা জিনিস কি খেয়াল করছেন, দুটো ফুলের কিন্তু আলাদা আলাদা রং মনে হচ্ছে, একটা ডিপ আর একটা হালকা হয়ে গেছে। হালকাটা দুদিন আগে ফুটেছিল, আর যেদিন ভিডিও করেছিলাম সেটা হচ্ছে এই ডিপ গোলাপিটা। আর এটা হচ্ছে অ্যামেরি ক্যামেলিয়া। যারা প্রথমবার পদ্ম করবেন ভাবছেন, এটা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। প্রচুর পরিমাণে ফুল দেয়, বিশ্বাস করুন। আমি কিন্তু প্রথমবার যখন পদ্ম করেছিলাম, অ্যামেরি ক্যামেলিয়া আমার লিস্টে ছিল। এই দেখুন না, সামান্য একটা 30 টাকার গামলায় দিয়েছি, কতগুলো ফুল একসাথে দেখতে পাচ্ছেন। এর একটা অসম্ভব সুন্দর মিষ্টি গন্ধও আছে। আর এই যে আমার আর একটা ক্রিয়েশন, মানে কি বলবো, এই মাটির পাত্রে যে আমি কিভাবে একটা ছোট্ট অ্যামেরিপিওনি টিউবার বসিয়েছিলাম, মানে আনএক্সপেক্টেড। অনেককে দেখেছি যে মাইক্রো ভ্যারাইটির যে পদ্মগুলো হয় তারা কাপে বিভিন্ন ছোট ছোট পাত্রে বসিয়েছে, কিন্তু অ্যামেরিপিওনি তো মাইক্রো ভ্যারাইটি নয়। তারপরেও আমি রিস্ক নিয়ে এটা করেছিলাম। 2 মাসেরও বেশি ওয়েট করতে হয়েছে আমাকে। আর ফাইনালি এর দেখা আমি পেলাম। শুধু একটা ফুল নিয়ে আসিনি তা নয়, তিনটে ফুল দিয়েছে এই ছোট্ট পাত্রে। ছোট জায়গায় একে বসিয়েছিলাম যেহেতু, সেই জন্য এর ফুলের সাইজটাও ছোট। আর এই যে আমার আখিলা সুন্দরী, কি বলবো, আমার বাগানের সব থেকে বড় পদ্ম হচ্ছে এই আখিলা। এ পুরো অলরাউন্ডার, যেমন হাইট তেমন রূপ তেমন সাইজ তেমনই গন্ধ, কি বলবো। শুধু অগাস্ট থেকে সেপ্টেম্বর অবধি এ আমাকে প্রায় 40 থেকে 45টা ফুল দিয়েছে এই একটা গামলাতে।
এ ফোটার দিন থেকে ম্যাক্সিমাম 4 দিন থাকে, তারপর এর পাপড়িগুলো ঝরে যায়। শুধু ফুলের সাইজটা দেখুন আর হাইটটা তো দেখতেই পাচ্ছেন। আমার এর ভিডিও আর ছবি নেওয়ার জন্য চেয়ার নিয়ে উঠতে হয়েছিল। আর এই যে আমার করা প্রথম মাইক্রো ভ্যারাইটির পদ্ম লিয়াংলি। এবছর আমি 3টে Micro Lotus এনেছিলাম, তার মধ্যে লিয়াংলি একটা, আর বাকি দুটো হলো অ্যাফেকশন 16 আর নিউ স্টার। বাকি দুটোর ভিডিও আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এবছর আমি টোটাল 13টা ভ্যারাইটি করেছিলাম, সবগুলোর ভিডিও আমি একটাতে দেবো না, আরও একটা ভিডিও করব। আচ্ছা, এই লিয়াংলির ব্যাপারে কিছু কথা জেনে নেওয়া যাক। যারা ভাবছেন বড় গামলা করতে সমস্যা আছে বা বড় গামলাটা কোথায় রাখবেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট। এ কিন্তু কাপেতেও আপনাকে ফুল দেবে। অনেকের ইচ্ছে হয় শুনেছি পদ্ম করার, কিন্তু বলে যে দিদি কোথায় করব, এত জায়গা নেই, রোদ পায় না, রোদ আসতে সমস্যা, পদ্মতে আবার তো অনেক রোদ লাগে। তো তাদের জন্য এটা বেস্ট অপশান। আপনারা মাইক্রো ভ্যারাইটির পদ্মগুলো করুন, খুব ভালো। প্রথম 3টে ভ্যারাইটি থেকে শুরু করে আজকে আমার কাছে টোটাল 13টা ভ্যারাইটি আছে। ভাবতে পারছেন, এটা মানে একটা নেশা হয়ে গেছে যেন আমার। পরের বছরে আমার টার্গেট আছে এই 13টাকে যেন আমি 30-এ পরিণত করতে পারি। আর একটা কথা, অনেকেই আমার কাছে আপনারা টিউবার চাইছেন, কিন্তু আমি একটা কথা বলবো, এখন আমি টিউবার দিলে দিতেই পারি, কিন্তু বেকার ফুল হবে না। শীতকালে কিন্তু পদ্ম হয় না, এটা জেনে রাখবেন। আমি পরের বছর মার্চে আবার টিউবার তুলবো, যারা নিতে চাইবেন আমি পোস্ট করে দেবো আমার ফেসবুক আইডিতে। অবশ্যই আপনারা ইনবক্স করবেন, যারা আগে ইনবক্স করবেন, যারা আগে বুক করবেন, আমি তাদেরকেই দেবো। আজ এই কয়েকটা ভ্যারাইটিরই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বাকি ভ্যারাইটিগুলোর ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।